প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শ্বেতশুভ্র কল্যাণময়ী বিদ্যাদেবীর বন্দনা করা হয়। এই পুজোকে ঘিরে ঢাক ঢোল, কাঁসর, শঙ্খ এবং উলুধ্বনিতে মুখরিত ছিল বিভিন্ন পুজো মণ্ডপ। তবে এবছর নজর কাড়া সরস্বতী পুজোর আয়োজন করল Malda র চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন। পুজো মণ্ডপে রাজ আমলের বিভিন্ন ব্যবহৃত সামগ্রীর প্রদর্শনী, পাশাপাশি স্কুল ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন মডেল ঠাঁই পেল পুজো মণ্ডপে, যা নজর কাড়ল দর্শনার্থীদের। পুজোর দিন সন্ধ্যেবেলা স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে পুজোর আনন্দ উপভোগ করলেন চাঁচল ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শান্তনু চক্রবর্তী। সঙ্গে ছিলেন ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থ চক্রবর্তী। সরস্বতী পুজোর আনন্দ বলে কথা, তাই সোমবার রাতে স্কুলে গিয়ে পুজো মণ্ডপ ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে পুজোর আনন্দে সামিল হন Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। এদিন Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, ছাত্রছাত্রীদের যে উদ্যোগ তা দেখে খুবই ভালো লাগলো। এই স্কুলের সঙ্গে অনেক আবেগ জড়িয়ে আছে আমারও। ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেল তৈরি করেছে এবং পাশাপাশি নিজের হাত দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করেছে। তারা যেন এইভাবে এগিয়ে যায় এবং ভবিষ্যতে যেন আরও ভালো জায়গায় পৌঁছয়, এটাই কামনা করি। চাঁচল ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শান্তনু চক্রবর্তী বলেন, আজকে চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন স্কুলে এসেছিলাম। সরস্বতী পুজো উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেলের প্রজেক্ট করেছে। পাশাপাশি রাজা শরৎচন্দ্র রায়ের ব্যবহারযোগ্য জিনিসপত্র দেখলাম। তাদের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থ চক্রবর্তী বলেন, সরস্বতীর পুজো প্রথমে স্কুলে ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী ও রাজার ব্যবহারযোগ্য জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা মিলে আলোকসজ্জায় স্কুলকে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি সমস্ত রকমের কাজ করার চেষ্টা করে।
লাইফেরও একটা পার্ট।
এই স্যারটা যখন আসলেন তখন আমাদের স্যার যখন আসলো তখন আমাদের ব্যাটারিটা চার্জই শেষ হয়ে গেছে।
হাততালি দেবে। প্রত্যেকবার বলতে হচ্ছে কেন?
আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী স্কুলে মাস্টারমশাই, শ্রদ্ধেয় মাস্টারমশাই পার্থ চক্রবর্তী আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য অশেষ ধন্যবাদ। সরস্বতী পুজোর জন্য এখানে এসেছিলাম, অভূতপূর্ব লাগলো ছাত্রদের সাড়া জাগানো সব প্রদর্শনী, বিজ্ঞানের উপরে তাদের ধ্যান ধারণা ক্রমশ আরও আরও বিস্তার পাক। প্রচুর ভালো ভালো মডেল পেলাম, থিম দেখতে পেলাম কিছু। ছাত্রদের এই অভূতপূর্ব উন্মাদনা আমার খুব ভীষণ ভীষণ ভালো লাগলো, নাড়া দিল। সেকেন্ড আমার যেটা ভালো লাগলো যে ওই পুরনো রাজা মশাই আছেন শরৎচন্দ্র রায়চৌধুরী, তার ব্যবহৃত কিছু জিনিসপত্র দেখলাম, এটাও একটু দেখার জিনিস এখানে। এই ভিডিওর মাধ্যমে যারা যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা আসুন, দেখে যান, রাজার জিনিসপত্র রয়েছে। এবং আরও যেটা রইলো সেটা হচ্ছে ফুড কোর্ট, স্কুলের স্টুডেন্টরা নিজেরাই তৈরি করেছে এবং নিজেরাই এ করছে, বিক্রি করছে। ভালো লাগছে, নিজেদের স্বরোজগার তৈরি করছে রাস্তা, এবং আর্ট কালচারের যে যে ডিসপ্লে করেছে, আলপনা থেকে শুরু করে বিভিন্ন আর্টের ক্রাফটের জিনিসপত্র, সেটাও খুব ভালো লাগলো।
আশা করি এরমভাবে এই প্রয়াস চলুক, সিদ্ধেশ্বরী ইনস্টিটিউটের আরও আরও সুদীর্ঘ কামনা করছি।
কোনো গতানুগতিক ব্যাপার নয়। আমাদের ঐতিহ্যশালী স্কুল চাঁচল ইনস্টিটিউশন এটা প্রত্যেকবারই করে, কিন্তু এবার আরও সাড়ম্বরপূর্ণভাবে খুব সুসজ্জিতভাবে করেছে। এই জন্য সাধুবাদ জানাবো আমাদের এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থ চক্রবর্তী এবং ওনার পুরো টিম, সমস্ত সহশিক্ষক এবং শিক্ষিকা এবং ওনাদের উদ্যোগের সহযোগিতায় আমাদের সিনিয়র ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে প্রচুর প্রজেক্ট করেছে বিভিন্ন টপিকের উপর এবং তার সঙ্গে সঙ্গে তারা যে বিভিন্ন রান্না করে বিভিন্ন রকম খাদ্য দ্রব্য তৈরি করেছে এবং সেগুলোকে এখানে সেল করছে। এবং একটা ভালো লাগছে যে গতকাল থেকেই এখানে প্রচুর চাঁচলবাসীর আগমন এবং সকলে আসছে এবং খুব সুন্দরভাবে তারা এই সরস্বতী পুজোটা এনজয় করছে। এবং আমরা চাইবো যে বাচ্চাদের এই সরস্বতীর যে বিদ্যাদেবী ওনার সান্নিধ্যে ওনাদের যেন সকলে ভালোভাবে কাটুক এবং সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। এবং চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন আমাদের যে শিবরাম চক্রবর্তী যে মুক্তমঞ্চ করা হয়েছে এবং সেখানেও প্রচুর অনুষ্ঠান, কালচারাল ফাংশন হচ্ছে এবং সেই অনুষ্ঠানে আজকে পুরস্কৃত করা হচ্ছে যারা ভালো করেছে প্রতিযোগিতাগুলোতে। এবং এভাবে আমাদের দুদিনটা খুব ভালোভাবে কেটেছে।
যে সরস্বতী পুজো এবার যে নানান রকম জিনিস দিয়ে সাজানো হয়েছে, তার প্রথমতই হচ্ছে আমাদের বাচ্চাদের মডেল প্রদর্শনী, তার সঙ্গে রয়েছে চাঁচল রাজার স্মৃতি বিরচিত যে জিনিসগুলো, ব্যবহৃত জিনিসপত্র চাঁচল রাজার, যা অনেকেই দেখে খুব আপ্লুত হয়েছে। চাঁচল রাজার সমস্ত জিনিসপত্র, চেয়ার থেকে শুরু করে ঢাল, তরবারি, পাথরের থালা, গ্লাস, বাটি, অনেক কিছুই দেখেছে সেই সমস্ত জিনিসপত্র। সঙ্গে রয়েছে আমাদের যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা স্বরোজগার করা, নিজেদের হাতে পায়ে দাঁড়ানোর যে চেষ্টা, সেই চেষ্টার দেখা গেছে তারা নানান রকম স্টল দিয়েছে। অনেকে ছবি এঁকে বিক্রি এবং প্রদর্শনী দুটোই করেছে। সঙ্গে অনেকে মাটির বাসনের প্রচুর কারুকার্য করা কাজকর্ম করেছে। সঙ্গে আমাদের শিবরাম, আমাদের রসসাহিত্যিক শিবরাম চক্রবর্তী, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র, উনার নামে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে আগেকার আমাদের যে প্রাক্তন ছাত্রছাত্রী যারা এবং নতুন ছাত্রছাত্রী যারা, তারা সকলে মিলে সেখানে নানান ধরনের অনুষ্ঠান করছে। আলোকসজ্জায় পরিপূর্ণ করা হয়েছে। এর পুরো প্রচেষ্টাটাই হচ্ছে আমাদের স্কুলের যত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন এবং প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদের এখন যে বর্তমান ছাত্রছাত্রী, সকলের প্রচেষ্টা। আমার খুব ভালো লাগছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।